আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে যারা ইউটিউবে কাজ করতেছেন অনেকেই ক্রোম ব্রাউজারের মধ্যে ইউটিউবের ড্যাশবোর্ডটি ওপেন করতে পারেন না। সো আজকের এই ভিডিওতে তাদের জন্যই দেখি দুই মিনিটে আপনাদেরকে দেখিয়ে হেল্প করার চেষ্টা করি। সো ফার্স্টে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি, আপনারা স্ক্রিনে একটু খেয়াল করবেন। ফার্স্টে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এখানে আমরা সার্চ দেব ওয়াইটি স্টুডিও লগ ইন। আমি আবারও বলতেছি, সার্চ দিতে হবে ওয়াইটি স্টুডিও লগ ইন। এটা নিয়ে অনেকে কিন্তু মানে উল্টাপাল্টা হয়ে যায়, অনেকে কিন্তু ওয়াইটি স্টুডিও ড্যাশবোর্ড এরকম মানে সার্চ দেয়, বাট এরকম হয় না। সো আমি লিখতেছি, তো একটু স্ক্রিনে খেয়াল করবেন, আমি দেখাচ্ছি, একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। ওয়াইটি স্টুডিও আমি কিন্তু একদম ভেঙে ভেঙে দেখাচ্ছি। এই তো চলে আসছে ওয়াইটি স্টুডিও লগ ইন, এই জায়গাটা, এই তো এই জায়গাটা ওয়াইটি স্টুডিও লগ ইন, এটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা কী করবেন, সোজা উপরের লাইনটিতে এই জায়গাটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাটা একটু মেন, মানে অনেকে কিন্তু এই জায়গাটা কিন্তু আটকে যায়। এই জায়গাটা কিন্তু আপনি এটাতে ক্লিক করবেন, মানে এই জায়গাটা ক্লিক করলে আপনার কিন্তু এটি কিন্তু অ্যাপ অ্যাপের মধ্যে চলে যাবে। সো আমরা নিচের এই লেখাটি একটু খেয়াল করবেন, এই লেখাটি কিন্তু এই লেখাটিতে ক্লিক করবেন। এই লেখাটিতে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে এটি ক্রোম ব্রাউজারে লগ ইন হয়ে যাবে। বিষয়টা হচ্ছে দর্শক, আপনারা সার্চ দেওয়ার সময় আসলে ভুল করে ফেলেন। সার্চ দেওয়ার সময় এটা অনেকে সার্চ দেন ওয়াইটি স্টুডিও ড্যাশবোর্ড, নয়তো বা ওয়াইটি স্টুডিও অ্যাপ, নয়তো বা এরকম সার্চ দেন, যার কারণে এটা আসে না, আসলেও আপনারা হয়তো বা পারেন না। সো আমি আশা করি আপনাদেরকে সহজ পদ্ধতিতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, আশা করি বুঝছেন আপনারা, যতটুকু সম্ভব আমি বোঝানোর চেষ্টা করছি। সো ভিডিওটি ভালো লাগলে গাইস অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলটা আসলে এন্টারটেনমেন্ট চ্যানেল, আমি সত্যটা একটু বুঝিয়ে দেওয়ার জন্যই হেল্প করার চেষ্টা চেষ্টা করি আপনাদেরকে ইউটিউব সম্পর্কে। সো আশা করি আপনাদেরকে কাজে লাগতে পারে। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার যতটুকু সম্ভব আমি এই চ্যানেলে আপলোড করার চেষ্টা করব। ওকে গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।